গুড মর্নিং বন্ধুরা, আমি এই যে হোটেলে আছি, হোটেলটির নাম হলো দ্য রেবেট। ভীষণ ভালো হোটেলটি, ভীষণ সার্ভিস ভালো, সবকিছু ভালো। আর ভিতরের রুমগুলো তো ভীষণ সুন্দর, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এখানকার যারা ম্যানেজার আছেন, যিনি ম্যানেজার আছেন ওই দাদা তো ভীষণ ভালো, উনি সব কিছুরই অ্যারেঞ্জ করে দিয়েছেন, গাড়ি থেকে শুরু করে। আমি অলরেডি স্ট্যান্ডেও দাম করেছিলাম যে ঘুরতে যাবো, সাইট সিন করার জন্য কত নেবে। তো এই দাদার সঙ্গে কথা বললাম, তো এই দাদা সব থেকে কম পয়সায় আমাদের আমাকে ঠিক করে দিল। আমরা দুজন আছি, তো দুজনে পাঁচ হাজার টাকায় দুদিন সাইট সিন করার জন্য, ইভেন আরো এক্সট্রা কিছু দেখালো। তো সকালবেলায় এই ম্যাল শহরটি কেমন লাগে চলুন একটু দেখে নিই। এখন সবেই সকাল সাতটা বাজে, তো সাতটার সময় ম্যাল শহরটি কত সুন্দর সেটা দেখে নিই। তো আমি ওই হোটেল থেকে বেরোলাম। তো সকালবেলায় ম্যাল শহর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর। হুম, এটা হচ্ছে আহ দার্জিলিং এর ম্যাল শহর। সকাল সাতটা বাজে এখন। তো সকালবেলা একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, কারণ মানে সকালবেলাটাও কেমন লাগে এটা তো দেখা দরকার। শুধু শীতে ঘুরলাম, দিনের বেলা তো ন্যাচারালি আমরা দশটা এগারোটার দিকে ঘুরতে হ্যাঁ যাই। তো এইখানে কি হয়, এই উঁচু থেকে নিচে উঠতে হয়, তো মানে নিচে থেকে উপরে উঠতে হয়, এই জন্য একটু কষ্ট হয় আর কি। তারপরেও একটা আনন্দদায়ক ব্যাপার থাকে, যেহেতু ঘুরতে এসে যদি ঘোরার মজাটাই না নিই তাহলে হবে কি করে। তো সেই ঘোরার মজা নেওয়ার জন্য সকালবেলাটা দেখ, মানে আজকে ইচ্ছা রয়েছে যে সকালবেলাটা কেমন লাগে ম্যাল শহরটি সেটা দেখবো। তো সকালবেলায় ম্যাল শহর দেখতে ভীষণ সুন্দর, আহ মানে এত সুন্দর লাগছে না, আর ফাঁকা, এখন সকালবেলায় ফাঁকা ন্যাচারালি রাস্তা পুরো। আহ একটু পর থেকে না এই রাস্তা মোটামুটি মানে একটু জ্যাম হয়ে যায়, কিন্তু এই মুহূর্তে রাস্তাটি ভীষণ আহ ভীষণ সুন্দর। তো দার্জিলিং এসে ভীষণ ভালো লাগছে, সকালবেলাটাও তো ভালো লাগছে। হুম, এই যে এই যে ব্যাকগ্রাউন্ডে যে একটা রাস্তা বেরোলো, এটা হচ্ছে চক বাজার যাওয়ার রাস্তা। এখানকার সব থেকে পুরনো বাজার হচ্ছে চক বাজার। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে প্রপার ম্যাল, ম্যালের যে মেন স্ট্যান্ড, বা এটাই হচ্ছে ম্যালের প্রপার বলতে যেটা বোঝায় ম্যাল শহরের, সে জায়গাটি হচ্ছে এটা। তা এসে যখন একটু তো ঘুরে ঘুরে দেখবোই, ঠিক আছে। তো এখন সব ওই গাড়ি পরপর আসছে, সব টুরিস্ট আসছে এখন সকালবেলা, সব টুরিস্ট।
তো সব থেকে বড় ব্যাপার এই জায়গায় যে এসে ঘুরে এত ভালো লেগেছে না, মানে কি বলবো। আর সব থেকে এখানকার ওয়েদারটা এত সুন্দর, একটা ঠান্ডার ইমেজ, হুম সেই ঠান্ডার মানে প্রপার ঠান্ডার ইমেজটা পাওয়া যাচ্ছে। আর এই বছরে এখানে শীত না অনেক স্টে করেছে, মানে এই দু হাজার পঁচিশ সালের এপ্রিল, এই যে ফার্স্ট সেকেন্ড এপ্রিল, তো সেখানে এখনো পর্যন্ত দার্জিলিংয়ে খুব সুন্দর একটা ঠান্ডার পরিবেশ, মানে ভীষণভাবে ঠান্ডা রয়েছে। এই সাইডগুলো এই যে মেলের। তো সকালবেলা একটু ঘোরাঘুরি করছি, একটু ভালোই লাগছে আর কি। হুম এখন সকালবেলা শুধু গাড়ি আর গাড়ি, এখন ন্যাচারালি সব টুরিস্টই আসছে। তো সব নিয়ে একটা আমেজিং ব্যাপার। আর আমরা মোটামুটি দুদিনে visiting various place, orchid house থেকে শুরু করে আপনার এখানে যে পার্ক আছে, তারপরে আপনার রোপ, ওখানটা রোপে চড়ার জন্য একটা ব্যাপার থাকে, রোপে যদি উঠতে হয় না, রোপে ওঠার জন্য আপনার সকালবেলায় গিয়ে লাইন দিতে হবে। মোটামুটি সাতটার মধ্যে গিয়ে লাইন দিলে তাহলেই না রোপে উঠতে পারবেন। নাহলে আপনি ধরুন দশটার দিকে গেলেন, দশটার দিকে গেলে কি হবে, মানে এত লাইন পড়ে যায় না আপনার ওই রোপে ওঠার জন্য মোটামুটি ধরে রাখুন দুটো তিনটে বেজে যাবে বা একটা দুটো, এত লাইন পড়ে। মানে সবাই তো চায় যে এসছে যখন একটু রোপে চড়বো, এই জন্য রোপে চড়ার জন্য যে গাড়ির দাদা থাকবে তাকে একটু সকালবেলায় বলা উচিত যে দাদা গাড়িটা আমি একটু রোপের টিকিটটা কেটে নিই। কেটে নিয়ে লাইনটা দিলে কি হয়, একজন যদি কেটে লাইনটা দিয়ে আসে তাহলে রোপটা চড়তে কোনো সমস্যা নেই, আর বাদ বাকি সবগুলো সাইট সিন করা যায়। তো এই মিলিয়ে ধন্যবাদ। এই অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করলাম। এখন আমরা যেহেতু আবার গ্যাংটকের দিকে যাব, এই জন্য আর করবো এখন এখানে একটু খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো।